আমার এক এক বছর যাবত আমার স্কুলে ক্লাস সেভেনে যখন পড়ি তখন হচ্ছে আমার ক্লাস এক বছর যাবত আমার স্কুলের বেতন, তো হচ্ছে গিয়ে আমার বর্তমানে পরীক্ষা চলতেছে, আমি বর্তমানে পরীক্ষা দিতে পারতেছি না, কারণ পরীক্ষার ফি দিতে পারতেছি না, আমার অ্যাডমিট কার্ড নাই, তো আমি পরীক্ষার হলে কিভাবে যাব? আমাদের ঘরে খাবার নাই, স্কুলের বেতন, তারপর হচ্ছে ঘর ভাড়া, তা আমরা কি মানুষ না? আমাদের কি খাওয়া লাগে না? তো সবাই তো খাইতে পারতেছে, বিআরটি সব মানুষ খাইতে পারছে, আমরা কেন খাইতে পারি না? তো আমাদের গাড়ি ঢাকায় চলবে, এটাই আমাদের দাবি।
আমার স্বামী গাড়ি চালায়, আজকে দশ মাস যাবত আমি কোনো কিস্তি দিতে পারি না, বুঝতে পারছেন? আমি দশ মাস যাবত কোনো কিস্তি দিতে পারতেছি না। আমার ছোট ছোট দুইটা বাচ্চা, ওগুলো থুয়ে তো আমার পক্ষে চাকরি করা সম্ভব না, সম্ভব সম্ভব না। আর আমাদের গাড়িটা আনা হয়েছে কিস্তির মাধ্যমে, আমরা গাড়ির কিস্তিটাও দিতে পারতেছি না। এরকম একটা বছরের দিন আপনি কি আম না খেয়ে থাকছেন? থাকেন নাই। আমার দুইটা বাচ্চা বলে আম্মু আমাকে আমায় না দাও, আমি দশ টাকা বাইর করে তাকে একটা আমায় না দিতে পারি না। আমরা এরকম পর্যায়ে যা দাঁড়াইছি, বুঝছেন? আজকে আমরা এই জায়গায় সকাল সাতটা থেকে এই জায়গায় আমাদের একটাই দাবি, আমাদের গাড়িটা যেত চলতে দেয়।
আমাদের আমাদের গাড়িগুলো যাতে চলে। আমার হাজব্যান্ড স্ট্রোক করছে, আমাদের খাবার দাবার কিছু দিতে পারে না জন্য উনি মারা গেছে। এখন আমার গাড়ি চলার জন্য আমাদের একটা সুবিধা করে দেন, বাচ্চা কাচ্চা নিয়ে যেতে। লেখাপড়া বন্ধ হয়ে গেছে, তিনটা ছেলে মেয়ে আমার, আমার লেখাপড়া বন্ধ হয়ে গেছে, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে। আমি মহিলা মানুষ কিভাবে এই তিনটা সন্তান নিয়ে আমি লেখাপড়া করে কিভাবে থাকি? আমাদের একটা ব্যবস্থা করে দেন, আমাদের গাড়িগুলো যাতে চলে।